সিরাজ মোল্লা ভাই গেছে আমন ধান রুইতে, আমি এদিকে তার সবজি ক্ষেত থেকে এই আমন ডাঙ্গ লইয়া নিয়ে যাইতেছি। আজকে দুপুরে একটা ভালো খাওয়ান হইবে, একবার আলুর মতো সেদ্ধ হয়ে গেছে, সেই মজা। দর্শক, সিরাজ মোল্লা ভাইয়ের কৃষি ক্ষেতে আইসে পড়ছি। এই যে দেখেন আমন ডাঙ্গা, কত বড় বড় একটা ডাঙ্গ হয়েছে। এখান থেকে আমি দুইটা ডাঙ্গ নিয়ে আজকে চিংড়ি মাছ দিয়া রান্না করবো। তা এখন দেখি ডাঙ্গা কোনটা নেবো। সিরাজ মোল্লা ভাই তো কইছে যেটা আমার পছন্দ হয় ওইটাই নিয়ে যাই। এইটাই এই তাহলে উগলেই লইলাম। দর্শক দেখেন কত বড় ডাঙ্গা সিরাজ মোল্লা ভাইয়ের খেতে হয়েছে। এই ডাঙ্গা দিয়া চিংড়ি মাছ দিয়া রান্না করবো। আমার সমান ডাঙ্গাটা, ঠিক আমার সমান। একটা তো লইছি, আরো একটা লই। এই এই দুইটা ডাঙ্গা লইলাম। এই ডাঙ্গা দিয়া আজকে আমি চিংড়ি মাছ দিয়া রান্না করব। কত বড় ডাঙ্গা দর্শক, এটা একটা আমন ডাঙ্গা। সিরাজ মোল্লা ভাই গেছে আমন ধান রুইতে, আমি এদিকে তার সবজি ক্ষেত থেকে এই আমন ডাঙ্গা লইয়া নিয়ে যাইতেছি। তারে বলছি, সে বলছে আপনি নিয়ে যান, আপনার যেটা পছন্দ হয় সেইটাই নিয়ে যান। তো দর্শক, আজকের এই ডাঙ্গ দিয়া আমি চিংড়ি মাছ দিয়া রান্না করবো। রান্না করে দুপুরে গরম ভাত দিয়ে খাবো, সে একটা মজা হবে। দাদা, আরে ভাই, এই তো এই আমন ডাঙ্গ লইলাম, ওই সিরাজ মোল্লা ভাই এই কৃষি খেতে দেখতে দেন কত বড় বড়, আমার সমান হয়েছে আমন ডাঙ্গ।
তাই ইলিশ মাছ আছে?
না না, এটা চিংড়ি মাছ দিয়ে রান্নবো, সেই একটা মজা হবে।
ও হ্যাঁ, তো ভালোই।
একবারে গোড়া টোড়া সহ উগলে লইছি।
হ্যাঁ, ভালো হয়েছে।
বৌমা, এই নাও মোল্লা বাড়িতে আমন ডাঙ্গ আনছি। দেখছে কাল আমার সমান হয়েছে একটা ডাঙ্গ, কত বড় দাও। এই
আরো বাকি রয়েছে করতে হইবে। এই দিয়ে নরম বেশি, আলুর মতো লাগবে।
এই আমন ডাঙ্গ আর চিংড়ি মাছ আজকে রান্না করি। আমন ডাঙ্গের সাথে একটু বড় চিংড়ি মাছই আনছি।
আমন ডাঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম। তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মাছটা ভালোভাবে কষানো হইলেই ডাঙ্গ আমন ডাঙ্গগুলো দিয়ে দেবো। মাছটা কষানো হয়েছে, এখন আমি ডাঙ্গগুলো দিয়ে দেবো। আজকে দুপুরে একটা ভালো খাওয়ান হইবে, এই আমন ডাঙ্গা একটা সুস্বাদু খাওয়া। দর্শক, এখনকার ছেলেমেয়েরা কিন্তু এই আমন ডাঙ্গা চেনে না, তার কারণ চেনার কথাই না, এরা তো এই ডাঙ্গো ডুঙ্গা ডাঙ্গো টাঙ্গো খায় না। এরা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। যত ভালোভাবে কষাবেন ততই এই ডাঙ্গার স্বাদ আসবে। পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন সেদ্ধ হইতে থাকবে। রান্না হয়ে গেছে, এখন আমি উঠাব। দেখছেন দর্শক, একবার আলুর মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখছেন, এককালে নরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে। বৌমা দেখো কিরম নরম হয়েছে, তুল তুলে নরম হয়েছে তাও।
জি, আলুর মতো হয়ে গেছে।
হ্যাঁ, আলুর মতো হয়ে গেছে।